দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছে সবাই প্রতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো একজন আত্মদিক আত্মদিক কবিরাজ, সে ভারত থেকে প্রশিক্ষণপ্রাপ্ত মইনুল ইসলাম ভাই। আজকে আমরা আসছি দর্শক দর্শকদের অনুরোধে আসছি একটা ভিডিও করার জন্য। আমাকে আসার জন্য চেষ্টা করছেন, আজকে ভাই কথা বলবো। ভাই ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
নাম কি একটু বলুন।
আমার নাম মইনুল ইসলাম কবিরাজ এবং দেশে এবং বিদেশে যারা আছেন তাদের প্রতি আমার সালাম রইল।
আচ্ছা আচ্ছা
তবে একটা কথা আমি অনুরোধ করতে চাই আপনাদের, আপনারা ভিডিও নিতে আসছেন ঠিক আছে, তবে কিছু কিছু ডুপ্লিকেট ভিডিওর মাধ্যমে কিছু কিছু নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে অনেক প্রতারণা করে।
আচ্ছা আচ্ছা হুম
আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন, যাতে প্রতারণার ফাঁদে আপনারা না পড়েন। অরিজিনাল নাম্বার দেখে অরিজিনাল নাম্বারে যোগাযোগ করে আপনারা কাজ করবেন। যত ধরনেরই কাজ হোক আপনারা সরাসরি কথা বলবেন, আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করে দিয়ে কাজ করবেন। মুখে বলা নাম্বারে কাজ করবেন, মুখে বলা নাম্বার ছাড়া মুখে বলা নাম্বার এবং স্ক্রিন নাম্বার মিলাবেন, ঠিক আছে কিনা দেখবেন আগে। যদি ঠিক থাকে তাহলে যোগাযোগ করে আপনারা কাজ করবেন।
হুম
কারণ বিষয় হলো কোনটা, আমি তো আগে পরে অনেক লোকের কাজ করছি এবং মনে করেন অনেকের বান মেরে ফেলায়, নষ্ট করে ফেলায়, মানসিক নষ্ট, দুশ্মনী শত্রুতামি করে মানুষ ক্ষতি করে, অনেকের জায়গা জমি নিয়ে মামলা, ভাই ভাই মিলাই, স্বামী স্ত্রী মিলাই, পরকীয়া যুক্ত যারা আছেন তাদের জন্য আমি বলতেছি ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ সমাধান করে দিব। তারা বুঝতে পারছেন? আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। বলেন।
আচ্ছা। তো ভাই আমাকে অনেক জিজ্ঞেস করছে ভাই, আমার প্রথম ভিডিও ছাড়ছি, ছাড়ার পর অনেক সাড়া পাইছি, তো আমাকে অনেক ফোন দিচ্ছে যে ভাই ভালো একটা ভিডিও করে আমাকে আমার ভাইয়ের সাথে কথা বলবো, তো আপনি শুরু করে দেন।
তো অনেকে তো কথা বলে ঠিক আছে, কথা বলবেন ঠিক আছে, কাজ করবেন তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু সঠিক নাম্বার দেখে সঠিকভাবে কাজ করবেন যাতে আপনার পরামর্শ এবং চিকিৎসা ঠিক হয় সেভাবে করবেন।
হুম
যেমন অনেক অনেক বান মারে, নষ্ট করে, মানসিক ক্ষতি, অনেকের দুশ্মনী করে ফেলায়, অনেকের জায়গা জমি নিয়ে মামলা, অনেকের মনে করেন ভাই ভাই মিলায়, স্বামী স্ত্রী অমিল, শারীরিক সমস্যা, শত্রু দুশ্মন, পাশাপাশি লোক দুশ্মন, জায়গা জমি ব্যবসা বাণিজ্যের বাধা, এরকম যদি কোনো সমস্যা থাকে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।
হুম
আমি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দেবো।
পড়াশোনা মন বসে না। হুম
আর আমার নম্বর যেটা মুখে বলা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার মুখে বলা নম্বর আপনারা যোগাযোগ করে দিয়ে আমার কাছে কাজ দিবেন। কথা বুঝতে পারছেন? এর আগে আপনারা কাজ নিয়েন না, কথা বুঝতে পারছেন?
হুম
দ্বিতীয়তে মনে করেন অনেক নাম্বার বসানো থাকে, সেই সব নাম্বার থেকে আপনারা বিরত থাকবেন যাতে ওই প্রতারণা আপনারা না হন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মনে ভাইয়া, আপনি তো দর্শক ভাইরা যেভাবে আপনি সবার সাথে মানে তাবিজ তোমার নেবে বা ব্যবস্থা নেবে, কীভাবে দিতে পারা হয়?
আমি তো কোনো তাবিজের মাধ্যমে কাজ করি না, হাদিস অনুযায়ী আমি তাবিজ দিই না, আমি নামের উপরে কাজ করি। জিন সাধকের মাধ্যমে সাধক করে নামের উপরে কাজ করতে হয়।
হুম
তাবিজ তোমার কোনো হাদিসের ভিতরে নাই। যেমন কিছু কিছু আংটি পাথর ব্যবহার করে এগুলো করা যায়, তো তাবিজ ব্যবহার করা যায় না। কথা বলছেন?
আচ্ছা আচ্ছা
আমি তাবিজ মানুষকে দেই না, আমি নামের উপরে কাজ করি, টুটকা বান নামের উপরে সালাম দিয়ে কাজ করি, নামে নামে কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা
কথা বুঝতে পারছেন? যত বড়ই কাছে হোক দূরে হোক, আমরা বিভিন্ন দেশের কাজ মনে করেন যে মোবাইলের মাধ্যমে করি। কথা বুঝতে পারছেন?
হুম দাদা তো ভাই ব্যবস্থা নিবে কী মাধ্যমে নেবে ভাই ব্যবস্থাটা?
বুঝতে পারলাম না।
আপনার সাথে ব্যবস্থা নিবে কীভাবে নেবে ভাই? একটা মাধ্যম আছে,
আমার সাথে যোগাযোগ করলে আমার মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবেন। আমার বাড়ি হলো সিলেট শ্রীমঙ্গল মৌলভীবাজার জেলা মণিপুরি পাড়া, ঠিক আছে? আমার নাম্বারটা বলি, নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন zero one eight six two nine three six zero nine four, এই নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার বলেন বেট করছেন
ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনারা সরাসরি কথা বলে দিয়ে আমাকে ট্রিটমেন্ট দিবেন।
আর বলেন ভাই।
Zero one eight six two nine three six zero nine four.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে তো আমরা বিদায় নেবো। তো দর্শক ভাই উদ্দেশ্যে কিছু বলেন ভাই লাস্ট মধ্যে ভাই, দর্শক ভাইরা কেউ আপনার কাছে নিতে পারে একটু বলেন।
ভাই দর্শকের কাছে একটা কথাই বলতে চাই যে আপনারা প্রতারণা করেন না, সঠিক লোক দিকে সঠিক নাম্বার থেকে আপনারা কাজ করবেন, যাতে আপনারা প্রতারণা থেকে মুক্ত হন। অথচ কোনো লটারি নাম্বার থাকে সেই নম্বরে আমার বলবেন, আমি সেই নম্বরে কাজ করে দেবো জিন্দারাতে ইনশাল্লাহ। উপকার পাই আপনার আমার পরে খুশি করবেন। তবে কিছু কাজের আয়োজন লাগবে, সেগুলো আপনারা দিবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে আমরা বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ, আজকে ভালো থাকবেন। তো দর্শক ভাই আপনারা শুনলেন তো আমরা ভাইয়ের কথা, মইনুল ইসলাম ভাই সে অনেক ব্যাখ্যা দিলেন বা কীভাবে আপনারা ব্যবস্থা নিতে পারেন সে সে কথা ভাইয়া বলছে।
ইনশাল্লাহ।
তো যদি আপনার কোনো প্রয়োজন হয় বা দিনের মধ্যে বা হাতের মধ্যে সে ব্যবস্থা দিয়ে থাকে, তো সে প্রত্যাশাকে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।